গত কিছুদিন যাবৎ আম, ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন জায়গা থেকে ঘোষণা আসতেছে সেখানকার চিকিৎসকরা কোনো রকমে বাংলাদেশিদেরকে চিকিৎসা দিবে না। তো আমরা মনে করতেছি তারা এটা করতেছে, তারা না খায় মরবে। আসলে তারা জানে যে যদি বাংলাদেশিরা তাদের কাছে চিকিৎসা না নিতে যায় তবে সেখানে তারা কোনো রকম ব্যবসা করতে পারবে না, কারণ ওইটা এতটাই ব্যাকসাইডে যে দিল্লি বা মহারাষ্ট্র কোনো দিক থেকেই ওইখানে কোনো রকম আসবে না। বাট আমরা মনে করতেছি যে তারা নিজেদের দেশপ্রেম থেকে দিতেছে বা তাদের আহ, পতাকা নিয়ে আমরা যেটা করছি সেটার জন্য দিতেছে। আসলে এটা না। আমি ওইখানে খোঁজ নেওয়ার পর বা ওইখানকার স্থানীয় যেসব লোক আছে তার ভিতরে দুই থেকে তিন জনের সাথে কথা বললাম এবং আমার আশেপাশে যারা চাকরি করতেছে তাদের সাথে কথা বললাম। তো এই যে বাংলাদেশ বিরোধী যেসব আন্দোলনগুলো করতেছে তার এরা ম্যাক্সিমাম হচ্ছে এদেরকে বলে চার্সি, মতলব মানে আমরা যেটা বলি নেশাখোর, যে রাস্তায় পড়ে থাকে, যে ড্যান্ডি খায়, এই টাইপের লোকজনকে, মানে এদের কোনো ইনকাম সোর্স নাই। এরা রাজনীতিকে ইন রাজনীতিকে মনে করে ইনকামের জায়গা। সো তারা করতেছে কি, এই এদেরকে মদ বা এই টাইপের কোনো কিছু দিয়ে এদেরকে আন্দোলন করতে পাঠাই দিচ্ছে। তো এই সামান্য জিনিসের জন্য তারা আন্দোলন করতেছে। আর এটার মাধ্যমে আমাদের এখানে ব্যাপক আকারে প্রচার করতেছে যে শিলিগুড়িতে আমাদের কোনো রকমে চিকিৎসা দিবে না, কলকাতা বা আশেপাশের আমাদের ঝাড়খণ্ড বা এই এসব যেসব জায়গাগুলো আছে বা বেনাপোলের আশেপাশে যেসব ইয়াগুলো আছে তারা আমাদেরকে হোটেল দিবে না। এই ধরনের এটা করার যে মেইন কারণ সেটা হচ্ছে এইসব এরিয়াগুলোতে বাংলাদেশিদেরকে ভয় দেখানো, তারা যেন এখানে গেলেও কারোর সাথে আত্মীয়তা না করে। কারণ এইসব বর্ডার এলাকাবর্তী মানে বাংলাদেশের সাথে গা ঘেঁষা যেসব এলাকাগুলো আছে এসবগুলোতে যদি বাংলাদেশিদের সাথে কোনো রকমের সম্পর্ক হয়, যেটা আমাদের সাথে করার চেষ্টা করা হচ্ছে এতদিন, যাতে একটা জাতের সাথে আরেকটা জাতের না মিলে, যেমনটা এই যে দলিতদের সাথে বা হিন্দু ধর্মের ভিতরে বিভিন্ন রকম উঁচু জাত নিচু জাত যেরকম করা হয়েছে, ঠিক সেই রকমভাবে আমাদের সাথে যেন এই সব বাঙালিরা কোনো রকম না মিলতে পারে, আমাদের ভিতরে একটা নেগেটিভ পার্সপেক্টিভ তৈরি করা হচ্ছে। যদিও আমরা জানি যে এসব কলকাতা এবং যেসব আসাম আসাম ত্রিপুরা আছে এগুলো কখনোই ইন্ডিয়ার সাথে ছিল না। লাস্ট যাদের সাথে ছিল সেটা হচ্ছে ব্রিটিশদের সাথে। এগুলো ছিল সম্পূর্ণ বাংলাদেশিদের সাথে, মানে বাংলাদেশের ভূখণ্ডের সাথে। তো লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে ব্রিটিশদের সাথে, অর্থাৎ আমাদেরকে ফাঁকি দিয়ে হইলেও তারা সেই ভূখণ্ডগুলো নিছে। এখন সেইগুলোকে যখন সামলাইতে পারতেছে না তখন সেখানে একটা পক্ষপাতিত্বমূলক একটা রাজনীতি তৈরি করার তারা চেষ্টা করতেছে, একটা ন্যারেটিভ তারা দাঁড় করাতে চেষ্টা করছে যে বাংলাদেশিরা আমাদের শত্রু ওই সব এরিয়াতে। ভিতরের দিকে ওই লেভেলে আলো মানে আন্দোলন বা কোনো কিছু হচ্ছে না। কলকাতাতে বিজেপি সিট পাওয়ার জন্য এই ধরনের একটা বিভক্তিমূলক ইয়া করা হচ্ছে। বাট মেইন ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে শিলিগুড়ির মতো, শিলিগুড়ি করিডোর যেটা হচ্ছে চিকেন নেকের আশেপাশে যেসব এরিয়া, এখানে আরও বেশি ক্যাম্পেইন তারা চালাইতেছে যাতে সেখানকার স্থানীয় মানুষজন বাংলাদেশিদের সাথে কোনো ধরনের আতাত না করে, তাদের যেন সিকিউরিটি থ্রেট না হয়। এটাই হচ্ছে মেইন কারণ, যেই কারণে এই বর্ডার এরিয়াগুলোতে বা এন্ট্রি এরিয়াগুলোতে আসার পর তারা হচ্ছে আন্দোলন করতেছে। ধন্যবাদ।